তুমি চিনতেই পারবা না, খালি ঘুমটা তুলে বলবে চেনা চেনা লাগে, তবু আছে না। কয় চিনতেছ না, আমি তোমার দুনিয়ার শেফালির মা, তুমি তো খালি হুর চাইছিলা। এখন দেখো, তখন হুরদের দিকে তাকাবে আর স্ত্রীর দিকে তাকাবে, ওই হুরদের চাইতে আল্লাহ কোটি গুণ বেশি সুন্দরী আপনার আমার স্ত্রীকে বানায় দেবে। বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর ওই পাগলিরা খালি কয় হুজুরদের ওয়াজ করে জান্নাত পুরুষেরা হুর পাবে, আমরা কি পাবো হুরে? আরে পাগলি, স্বামী স্ত্রী জান্নাতে যাবে কেমনে সেই আমল কর, এমনি খুঁজে পাবো সাত্তারের বাবু। কথা কোন ঠিক? আল্লাহ আমাদের হেদায়েত দান করুক, জোরে কোন আমিন। তাহলে জান্নাতি হুরেরা হলো আমাদের কি খাদেমা, ওরা আমাদের সেবা যত্ন করবে, আমাদের কি কি লাগবে ওরা এনে দেবে। কথা কন না?
ঠিক।
আর আপনার স্ত্রী হবে বিশ্ব সুন্দরী, ওই হুরদের চাইতে হাজার গুণ সুন্দরী। বউরে দেখে আর ভাল লাগবে, ওদের দিক তাকানোর টাইম নেই। কথা কন না কে? আল্লাহু আকবার বলে। এরপরে মুমিন বান্দার আর 5 আর 6 নাম্বার গুণাবলী, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। মুমিন বান্দার 5 নাম্বার গুণাবলী, যারা নিজেদের আমানত রক্ষা করে। এই জীবনটা একটা আমানত, আপনার ছেলে আপনার কাছে আমানত, আপনার মেয়ে আপনার কাছে আমানত, আপনার সন্তান আপনার কাছে আমানত, আপনার বিবি আপনার কাছে আমানত। কথা বলো। বক্তার কাছে শ্রোতার আমানত, ইমামের কাছে মুসল্লির আমানত, মেম্বারের কাছে ওয়ার্ডবাসী আমানত, চেয়ারম্যানের কাছে ইউনিয়নবাসী আমানত, এমপির কাছে নির্বাচনী এলাকার মানুষ আমানত, আর মাননীয় প্রধানমন্ত্রীর কাছে পুরো বাংলাদেশের মানুষ হলো আমানত। কথা কি বোঝা গেল? আপনার চোখটা আল্লাহ দেয়া আমানত, আমি চাইলেই যে কোনো ভাবে আমানতের খিয়ানত করা যাবে না। তাহলে মুমিন বান্দার 5 নাম্বার গুণাবলী আমানত রক্ষা করা। আর আমানত রক্ষা করার কারণে আমার নবী ছিল আলামিন আল সাদিক, মানুষের একটু উনিশ বিশ করতো না, যে যে কায়দায় আমানত রেখেছে সে কায়দায় ফেরত দিয়েছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ আমাদের সঠিক বুঝ দান করুক, জোরে কোন আমিন। 6 নাম্বার হলো ওয়াদা প্রতিশ্রুতি রক্ষা করা। মুমিন জীবনে সেই ওয়াদা দেবে সে ওয়াদা পালন করতে পারবে। মুমিন মুখে যা বলে অন্তরে তা বিশ্বাস করে, কাজে তা বাস্তবায়ন করে। মুমিন ওয়াদা প্রতিশ্রুতি দেওয়ার আগে হাজার বার চিন্তা করবে আমি ওয়াদাটা পালন করতে পারবো কি না। কথা বোঝেন না? ওয়াদা প্রতিশ্রুতি রক্ষা করা লাগবে। আমরা তো মেলা ওয়াদা দিই, জীবনে বহু মানুষকে ওয়াদা দেই। কত নেতা এসে নির্বাচন আগে 342টা ওয়াদা পাশ করার পরে একটা খুঁজে পাওয়া যায় না। কথা কন না কে?
তো এই জীবনে আলতু ফালতু ভুয়া ওয়াদা দেওয়া যাবে না। ওয়াদা প্রতিশ্রুতি রক্ষা করা, এটা হলো মুমিন বান্দার 6 নাম্বার গুণাবলী। স্ত্রীকে ওয়াদা দেব সঠিক, ছেলে মেয়েকে ওয়াদা দেব সঠিক, দেশের জনগণকে ওয়াদা দেব সঠিক। ওয়াদা প্রতিশ্রুতি কখনো আমরা খেলাপ করব, প্রতিশ্রুতি কখনো ভঙ্গ করব ইনশাআল্লাহ। 7 নাম্বার, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। 7 নাম্বার গুণাবলী, যারা নিজেদের সালাত যত্ন সহকারে আদায় করে, সালাতের প্রতি যারা যত্নবান, যে আসরের নামাজ পড়ার পরে মাগরিব পর্যন্ত মনটা মসজিদে টাঙানো, মাগরিব পড়ার পরে এশা পর্যন্ত মনটা মসজিদে টাঙানো, যে নিজেও সালাত আদায় করে, বিবিকেও বলে সোনা নামাজে ওঠো, বউকে ভালোবাসেন দুনিয়াতে জান্নাতে যান না। কথা কন এ শেফালি মা আপনি জান্নাতে যাবেন না? কচ্ছে হুজুর আর পা ফাটা না কথা আসু, মেলা সমস্যা আছে হুজুর, এরকম হলে চলবি না, জান্নাত নতুন দরকার। আরে পাগল, জান্নাতে আল্লাহ যদি তোমার বউকে জান্নাতে দেয়, তোমারেও যদি দেয়, ওই জান্নাতি হুরদের চাইতে আল্লাহ তোমার স্ত্রীকে কয়েক গুণ বেশি সুন্দরী বানাবে। কারণ হুর ওরা তো হলো খাদেমা, ওরা তো আমাদের দাস দাসী, ওরা তো আমাদের সেবা করবে। ইনি হলো মনে করেন আমার, না এনার সাথে উদাহরণ দিয়ে হবে না, ধরেন এটাই, ইনি আমার বস, আমি ওনার বেতনভুক্ত কর্মচারী। কথাকে বোঝেন না? ওনার অফিসে আমি চাকরি করি। এখন যে কোনো মিটিংয়ে যাই, যে কোনো অফিসের কনফারেন্সে যাই, মানুষ খালি আমার দিক তাকায়, এটাই মনে হয় বস, মানে ওনার চেয়ে আমার চেহারা একটু ভালো। আমি কিন্তু মূল উদাহরণ দিচ্ছি, কষ্ট যান পাই না।
না না, সমস্যা নেই, বলেন।
মানুষ মনে করে না এটা একটু চেহারা বেলালের মতো, এটা না, এটাই মনে হয় বস, মানে চাকচিক্য যে মাকাম ফল দেখতে ভালো, কিন্তু বুঝিচ্ছে না আমি ওনার চাকর, উনি মাসে 10,000 দিলে আমি পাই, না হলে পাই না। কথাকে বোঝেন না? কিন্তু এটা বেমানান, এটা কি কথা কেন? এটা বেমানান না? উনি আমার মালিক, আমার চাইতে ওনার চেহারা কম সুন্দর, এটা বেমানান। এই জন্য আল্লাহ পাক জান্নাতি হুরদের খাদেমা তারা যদি এত সুন্দর হয়, তাদের যারা মালিক হবে তাদের চেহারা যদি এরকম কালা হয়, এরকম হয়, তাহলে তো বেমানান। এই জন্য আল্লাহ পাক এত সুন্দর তোমার বউরে বানাবে গো, তুমি চিনতেই পারবা না। খালি ঘুমটা তুলে বলবে চিনাতে না লাগে তবু আছে না, কয় চিনতেছে না আমি তোমার দুনিয়ার শেফালের মা, তুমি তো খালি হুর চাইছিলা। এখন দেখো তখন হুরদের দিকে তাকাবে আর স্ত্রীর দিকে তাকাবে, ওই হুরদের চাইতে আল্লাহ কোটি গুণ বেশি সুন্দরী আপনার আমার স্ত্রীকে বানায় দেবে। বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর ওই পাগলিরা খালি কয় হুজুরদের ওয়াজ করে জান্নাত পুরুষেরা হুর পাবে, আমরা কি পাবো হুরে? আরে পাগলি, স্বামী স্ত্রী জান্নাতে যাবে কেমনে সেই আমল কর, এমনি খুঁজে পাবো সাত্তারের বাবু। কথা কোন ঠিক?
আল্লাহ আমাদের হেদায়েত দান করুক, জোরে কোন আমিন। তাহলে জান্নাতি হুরেরা হলো আমাদের কি খাদেমা, ওরা আমাদের সেবা যত্ন করবে, আমাদের কি কি লাগবে ওরা এনে দেবে। কথা কন না?
ঠিক।
আর আপনার স্ত্রী হবে বিশ্ব সুন্দরী, ওই হুরদের চাইতে হাজার গুণ সুন্দরী। বউরে দেখে আর ভাল লাগবে, ওদের দিক তাকানোরও টাইম নেই। কথা কন না কে? আল্লাহু আকবার বলে। মন খারাপ করছে? জান্নাতের মধ্যে যা মনে চায় সব করবেন, কোনো বাধা নাই, কোনো বাধা নাই। কি খাবেন, কি নিবেন, কি করবেন, কোনো বাধা নাই। আর কোনো জিনিস করতে গিয়ে কোনো টেনশন নাই, মানে চিন্তা নেই, কোনো কষ্ট নাই।
চিন্তা করলেই আসে।
কথাকে বোঝা গেল? কল্পনা করার আগে আল্লাহ সামনে নিয়ে এসে দিবি। কল্পনা, আকাশে পাখি উড়ে যায়, দেখবেন আর এই পাখির গোস্ত টেস্ট বলতে দেরি, সামনে গোস্ত ভুনে হয় আসতে দেরি নেই। সুবহানাল্লাহ। আর কত স্পিরিট দরকার আপনার? আল্লাহ আমাদের হেফাজত করে, হুজুর এখন আমিন। জান্নাতে যাবেন তো ইনশাআল্লাহ। সেই কথা আল্লাহ পাক বলেন। 7 নম্বরে গুণাবলী সালাত। নিজেদের সলাতের যত্নবান হওয়া লাগে। বাজান, আমার বাড়িতে চারজন সদস্য, চারজনই যদি নামাজি হয় ভালো লাগে না? আমি কি আমার ছেলের হাত ধরে মসজিদে নিয়ে যেতে পারবো না? এ বাজান গো আমার, এই জন্য সলাতের প্রতি যত্নবান। নিজে একা নামাজ পড়বো না, স্ত্রীকেও নামাজি বানাবো, ছেলে মেয়েদেরকেও নামাজি বানাবো, আর সলাতের প্রতি হব অনেক অনেক যত্নবান ইনশাআল্লাহ। 7টা গুণাবলী যদি অর্জন করতে পারি, 7টা গুণাবলীর 1 নাম্বার আল্লাহ সলাত দিয়ে শুরু করলেন, 7 নাম্বার আল্লাহ সলাত দিয়ে শেষ করলেন। তার মানে সলাতের গুরুত্ব কম না বেশি? এই 7টা গুণাবলী যদি অর্জন করতে পারি, উলাইকা হুমুল ওয়ারিসুন, আমার আল্লাহ বলেন তারাই হবেন উত্তরাধিকারী। আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। আমার আল্লাহ বলেন তারাই উত্তরাধিকারী হবে জান্নাতুল ফেরদাউসের, সেখানে তারা চিরকাল বসবাস করবে। আল্লাহ পাক কোনোদিন তাদেরকে জান্নাত থেকে বের করে দেবে না। কোন সুবহানাল্লাহ। জান্নাতি একবার ঢুকলে আর বের হওয়া লাগবে? আর জান্নাতে কোনোদিন সুখের কমতি পড়বে? জান্নাতে কোনোদিন কষ্ট কেউ পাবে? শুধু আনন্দ আনন্দ, মজার মজা, ফুর্তি আর ফুর্তি। যেই মজা হলো আনলিমিটেড। আল্লাহু আকবার কর। যেই লিমিটের
পিছনে গুলা কথা বলতেছে না।
পিছনে গুলো ঘুমাইছে, কথা বলতেছে না। তাহলে জান্নাতে যাইতে হলে এই 7টা গুণাবলী আল্লাহ পাক আমাদের সবাইকে জীবনে আমল করার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কিছু বলবেন?
হুজুর, এই যে টাকা আছে, নার্গিস আক্তার,
হ্যাঁ, নার্গিস আক্তার পিতা মৃত, তার জন্য 5000 টাকা বাবা মার জন্য দোয়া চেয়েছে।
পিতা মৃত আব্দুল হালিম,
আমরা কলিজা থেকে দোয়া করি তার বাবা মার কবরকে আল্লাহ জান্নাতের বাগান বানায় দিক, জোরে কোন আমিন। দোয়া করে দিলাম।
একটু টাকা পয়সা কেউ কেউ দিবে বোধহয়,
যদি টাকা পয়সা কেউ দেন ইনশাল্লাহ দিয়ে যেতে পারে।
এটা টাকা।
যদি কেউ দেন ইনশাআল্লাহ দিয়ে যেতে পারেন, আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। ভাই সবাই একটু দোয়া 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 শরীক হন ভাই। আমি সূরা আল মুমিনুনের 7টা গুণাবলী আলোচনা করেছি, কোনোটা বাকি রাখি না ইনশাআল্লাহ, সব বলে দিয়েছি, কষ্ট মনে নাই, যেটা ধরেছি শেষ করেছি। কারণ বিভিন্ন ডাল ধরে শেষ না করলে মানুষের একটা আফসোস থাকে, ওই জন্য তাল গোল পাকাই না, ডাইরেক্ট একটা সরাসরি একটা মানে প্যাকেট একটা আলোচনা উপহার দিয়ে গেলাম ইনশাআল্লাহ। যদি মুমিন হয়ে থাকেন ভালো লাগবে, আল্লাহুম্মা আমিন।